জালিম অত্যাচারী শাসক আমাদেরকে দুর্বল ভেবে বিল পাস করতে চাচ্ছেন আমরা জানাতে চাচ্ছি জমিয়েতে ওলামা হিন্দের নেতৃত্বে দুশো বছরের ইংরেজদেরকে তাড়িয়েছি ইনশাল্লাহ জমিয়েতে আন্দোলনে আপনার চোদ্দ বছরের গদিও ঠিক থাকবে না তাতি বাচ্চা ছেলে ব্যাগ ঘাড়ে করে চলে যাচ্ছে ইসরায়েলের একজন সেনা তাকে ডেকে বলছে তুমি কোথায় যাচ্ছ সে বলছে আমার আমার ব্যাগে ভাইয়ের লাশ আছে লাশ নিয়ে মাটি দেবার জন্য যাচ্ছি একজন ব্যক্তি জুমান নামাজের পরে কিছু চকলেট বিতরণ করছে লোক বলছে কিসের জন্য চকলেট বিতরণ করছো তিনি বলছেন আমার যতগুলো ছেলে ছিল পালিস্টাইনকে স্বাধীন করবার জন্য বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করাবার জন্য করবার জন্য আমার সমস্ত ছেলে শহীদ হয়ে গেছে খুশিতে আমি টাকরেট বিতরণ করছি তার আপত্তিকর ঘটনা বা আপত্তিকর কথাবার্তা যারা বলছে তাদের বিরুদ্ধে আইন পাস করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক এই প্রস্তাবে সমর্থন করছি পরিশেষে শুধু জানাতে চাচ্ছি প্যালেস্টাইনে নির্যাতিত নির্বিত নিপীড়িত মানুষদের পাশে আমরা আছি যে প্যালেস্টাইনে মাজলুম যারা যারা সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিচ্ছে মুসলমান কাকে বলে একটি বাচ্চা ছেলে ব্যাগ ঘাড়ে করে চলে যাচ্ছে ইসরায়েলের একজন সেনা তাকে ডেকে বলছে তুমি কোথায় যাচ্ছ সে বলছে আমার ব্যাগে আমার ভাইয়ের লাশ আছে লাশ নিয়ে মাটি দেওয়ার জন্য যাচ্ছে একটি বাচ্চা ছেলে তার ভাইয়ের লাশ নিয়ে যাচ্ছে আর একটা ঘটনা আমি উল্লেখ করতে চাই একজন ব্যক্তি জুমান নামাজের পরে কিছু চকলেট বিতরণ করছে লোক বলছে কিসের জন্য চকলেট বিতরণ করছে তিনি বলছেন আমার যতগুলো ছেলে ছিল পালিস্টাইনকে স্বাধীন করবার জন্য বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করাবার জন্য করবার জন্য আমার সমস্ত ছেলে শহীদ হয়ে গেছে খুশিতে আমি চকলেট বিতরণ করছি তাই আজকে জমিয়ে তোলমা হিন্দুর নেতৃত্বে যতগুলো এজেন্ডা নিয়ে এসছি আমরা জানাতে চাচ্ছি আর আর কথা আমি বলতে চাচ্ছি আমরা মাজলুম আমরা নির্যাতিত জালিম অত্যাচারী শাসক আমাদেরকে দুর্বল ভেবে বিল পাস করতে চাচ্ছেন আমরা জানাতে চাচ্ছি জমিয়েতে ওলামা হিন্দের নেতৃত্বে দুশো বছরের ইংরেজদেরকে তাড়িয়েছি ইনশাল্লাহ জমিয়েতে আন্দোলনে আপনার চোদ্দ বছরের গদিও ঠিক থাকবে না তাই এই যে প্রস্তাব আনা হয়েছে বিশ্বী সাল্লামের অবমাননা সম্পর্কে এই প্রস্তাব আমরা সমর্থন করছি সকলে হাত তুলে জানাবো সমর্থন করছি আজকে কলকাতার রাজপথ মনার সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আর কথা জানিয়ে দিচ্ছে চাচ্ছি হাজরত আপনি ঢাকুন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ লোক মসজিদ মাদ্রাসা ঈদগা কবরস্থের জন্য প্রাণনীতি প্রস্তুত আছে আরে তফীর জামিয়া তালিমাইন জিন্দাবাদ হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী আপনারা আমাদের সঙ্গে ইনশাল্লাহ থাকবেন ইনশাল্লাহ থাকবেন আমরা যে কোনো পরিস্থিতিতে জমিয়াতের নেতৃত্বে হযরত মৌলানা সিদ্দুকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আগামীতে বড় আন্দোলন ইনশাল্লাহ আরও বৃহত্তর আন্দোলন করব এবং যারা স্বপ্ন দেখছে আমরা দুশো বছরের রাজত্ব শেষ করেছি ইনশাল্লাহ আমরা সে রাজত্ব শেষ করবো ইনশাআল্লাহ